আমার মতো শিক্ষকের হাত দিয়ে পড়াশোনা করে আজকে এখানে আসছেন, আর আপনাদের সামনে আমাদের গায়ে হাত দেওয়া হচ্ছে, আমাদের পিটানো হচ্ছে। আমরা এর সঠিক বিচার চাই, আমরা এই নির্যাতনের বিচার চাই, আমরা ন্যায্য দাবি আদায়ের জন্য আসছি। আমরা প্রধানমন্ত্রী, আমরা শিক্ষামন্ত্রীর কাছে বিচার চাই। আমার শিক্ষকের গায়ে হাত কেন? আমরা এখানে বসছি, আমাদেরকে বারবার উঠাই দেওয়া হয়েছে। আমি আমরা কি আমরা কি ভাঙচুর করছি? আমরা কি কোনো কিছু সমস্যা করছি? আমরা আমাদের দাবি শান্তিপূর্ণভাবে দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি। সাতানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা বেসরকারি, সমস্ত বড় কর্তা, জজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার যাই করেন সেটা আমাদের হাত দিয়ে তৈরি হচ্ছে, আর আমরা বৈষম্যের মধ্যে পড়ে আছি। আমি একজন শিক্ষক, আমার বারো হাজার পাঁচশো টাকা বেতন দেয়, আমি আমার ফ্যামিলি নিয়ে চলতে পারি না, আমার জীবন চালাইতে পারি না।
আমরা চাই সরকার আমাদেরকে আশ্বস্ত করুক। জাতীয়করণ মানে সরকার আমাদেরকে কাড়ি কাড়ি টাকা এখন দিতে হবে তাই নয়, আমাদের প্রতিষ্ঠানের যত আইন কাম আছে আমরা সরকারি কোষাগারে জমা দেব। আমাদের নিজেদের টাকা দিয়ে সরকার আমাদের বেতন দিয়ে জাতীয়করণ করে সরকারের কোষাগারে আরো অতিরিক্ত টাকা জমা থাকবে। সরকার শুধু সদিচ্ছার অভাব, যদি সদিচ্ছা করে সরকার বা তার কোনো প্রতিনিধি আসে তাহলে অবশ্যই আমাদের শিক্ষকরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে তারা তাদের দাবি আদায় করে।
সম্ভাবনা রয়েছে। পুলিশ তাদেরকে
এই ধরনের আচরণই আমরা আশা করি।
চার যেটি পুলিশ।
আলোচনা করছিলাম, হঠাৎ করে কয়েকজন পুলিশ অফিসার এসে আমাদেরকে ঘেরাও করছে। আমরা তাদেরকে হাত জোর করে অনুরোধ করছি যে আমরা আপনাদেরকে কিছু করি নাই, আমরা শুধু শান্তিপূর্ণভাবে হাঁটতেছি। ওনারা আমাদের এক পর্যায়ে আমাদেরকে বেয়াদব বলে, স্টুপিড বলে। ওনারা কার কাছে শিক্ষা করছে? এই এই তাদের আচরণ। পুলিশ যে হয়েছে, পুলিশ অফিসার হয়েছে, কার যোগ্যতায় হয়েছে? আমাদের শিক্ষকতার যোগ্যতায় হয়েছে। তারা কোনো না কোনো শিক্ষকের কাছে পড়াশোনা করে এই যোগ্যতা অর্জন করছেন। ওনারা আমাদেরকে হুমকি দিচ্ছে যে আপনাদেরকে দেখে নিব, মহিলা পুলিশ এনে আমাদেরকে ধরবে, আমাদের ধরে জেলখানায় নিবে। আমরা বলছি অসুবিধা নাই, আপনারা ধরেন, আমরা যদি অন্যায় করে থাকি আমাদেরকে ধরে নিয়ে যান, কিন্তু আপনারা আমাদের জনসভায় কোনো বিঘ্ন ঘটাবেন না। লাঠি চার্জ করছে, আমাদেরকে দোষারোপ করছে যে আমরা নাকি আগে কিছু করছি। কোন শিক্ষক কি জাতির কাছে আমার প্রশ্ন, কোন শিক্ষক কি এটা করতে পারে? কোন শিক্ষক কোনোদিন কোন সন্তানকে লাঠি চার্জ শেখানো, ঢিল মারা এগুলো শেখায় না। তাই আমাদের কাছে আমার অনুরোধ, প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের কাছে আসুন, বসুন, আমাদের সাথে আলোচনা করুন, আলোচনা করে একটা সিদ্ধান্ত দিন। তা নাহলে অনির্দিষ্টকালের জন্য আমরা ঢাকা শহর অচল করে দিব। আমরা শিক্ষকরা পারি না এমন কোনো কাজ নেই। আমরা শিক্ষক জাতির মেরুদণ্ড, আমরা জাতির মেরুদণ্ড। আপনি যদি এটা মানেন তাহলে আমাদের এই মেরুদণ্ডকে সোজা করে আমাদেরকে গার্ড দেন, দৃষ্টিতে বল দেন। ধন্যবাদ সবাইকে।
এখানে আছে কেন? শিক্ষকদের গায়ে হাত কেন? যারা আমরা জাতির বিবেক, যারা আমরা কারিগর, জাতি গড়ার কারিগর, সেই কারিগরের গায়ে হাত কেন? আপনারা যারা সাংবাদিক ভাই, পুলিশ ভাই যারা আছেন।